মা দুর্গার কৃপা পায় এই পাঁচ রাশি, জীবন কাটে সুখবিলাসিতায়। এস রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে তিনটি রাশি দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। মা দুর্গার কৃপায় সর্বদা লাভবান হন এই রাশির জাতকরা। সব ক্ষেত্রে সাফল্য আসে। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, দুর্গার কৃপা পান মেষ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় সাফল্য আসে। কুম্ভ পরিবারে সুখশান্তি বজায় থাকে। সব বাধা দূরে সরিয়ে এগিয়ে যান এই রাশির জাতকরা। সিংহ রাশি উইয়, দেবীর আশীর্বাদে সিংহ রাশির জাতকদের জীবন সর্বদা সুখের হয়। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকে। সাফল্য আসে জীবনে। ব্যবসা লাভজনক হয়। তুলা রাশি লেব্রা, দেবী দুর্গার কৃপায় লাভবান হন তুলা রাশির জাতকরা। আজীবন সুখ সাফল্য পান। সব সমস্যা থেকে রেহাই পান এই রাশির জাতকরা। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী সাত জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। দুই আট জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজ্য, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী দুই শূন্য এপ্রিল তৈরি হবে নবপঞ্চম রাজ্য, যার প্রভাবে লাভের মুখ দেখবেন কর্কট, তুলা ও কন্যা রাশির জাতকরা। অন্যদিকে জ্যোতিষ মতে এবছর শনি রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবে। দুই শূন্য দুই সাত সাল পর্যন্ত থাকবে এই সংযোগ, যার প্রভাবে বৃশ্চিক, কর্কট ও কুম্ভ রাশির জাতকদের কপাল খুলবে। জ্যোতিষ মতে দুই নয় মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি, যার ফলে শনি ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। এক আট মে পর্যন্ত এই দুই গ্রহের যুগল সংযোগ থাকবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা। মা দুর্গার কৃপা পায় এই পাঁচ রাশি, জীবন কাটে সুখবিলাসিতায়। এস রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। জ্যোতিষ মতে রাশিচক্রে তিনটি রাশি দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। মা দুর্গার কৃপায় সর্বদা লাভবান হন এই রাশির জাতকরা। সব ক্ষেত্রে সাফল্য আসে। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, দুর্গার কৃপা পান মেষ রাশির জাতকরা। চাকরি ব্যবসায় সাফল্য আসে। কুম্ভ পরিবারে সুখশান্তি বজায় থাকে। সব বাধা দূরে সরিয়ে এগিয়ে যান এই রাশির জাতকরা। সিংহ রাশি উইয়, দেবীর আশীর্বাদে সিংহ রাশির জাতকদের জীবন সর্বদা সুখের হয়। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকে। সাফল্য আসে জীবনে। ব্যবসা লাভজনক হয়। তুলা রাশি লেব্রা, দেবী দুর্গার কৃপায় লাভবান হন তুলা রাশির জাতকরা।